দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে মাত্র দুই টাকা থেকে শুরু করে আপনাদেরকে এই কিছু কিছু প্রোডাক্ট দেখাবো।
কাঁকড়া ব্যান
এই যে এখানে আছে সবগুলো। শপের অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব, ভিডিওটা সবটা দেখতে হবে। এই যে যেটা বললাম দুই টাকার প্রোডাক্ট, এগুলো এগুলো দুই টাকা করে না?
দুই টাকা পাঁচ টাকা পিস।
দুই টাকা করে। এগুলোর আবার বক্স আছে, ওইগুলো কি এগুলারই বক্স?
হুম, একশো টাকা বক্স,
বক্স কত করে পড়বে? কয় পিস আছে?
আনুমানিক পঞ্চাশ পিস।
আচ্ছা, পঞ্চাশ পিস একশো টাকা বক্স পড়বে। এই যে এগুলো সিঙ্গেলও আপনারা নিতে পারেন।
হুম,
এরপর এগুলো আছে পাঁচ টাকা করে। কিউট কিন্তু এগুলো, ছোট বাচ্চাদের মাথার চুল ইয়া করার পর এটা বিশ টাকা করে।
চল্লিশ বিশ ষাট,
এগুলো
বিশ টাকা চল্লিশ টাকা ষাট টাকা
বিশ টাকা, এগুলো হচ্ছে চল্লিশ টাকা, মানে সাইজের উপর ডিপেন্ড করে।
করে।
এগুলো হচ্ছে ষাট টাকা।
পাথর কাঁকড়া আছে এদিকে,
পাথরের গুলো কত?
পাথর কাঁকড়া পঞ্চাশ থেকে চল্লিশ থেকে চালু, চল্লিশ ষাট আশি একশো।
চল্লিশ থেকে শুরু হবে। আচ্ছা, এরপরে হচ্ছে মানে কি নেই আসলে এখানে কানের দুল, এগুলো কানের দুল না, ছোট বড় আছে, দশ টাকা বিশ টাকা করে জোড়া পড়বে।
হুম, টপ বিশ টাকা দশ টাকা মাত্র,
আর কি আছে এখানে? এগুলো কত করে?
তিরিশ টাকা জোড়া, তিরিশ থেকে যেটাই নেয় তিরিশ।
জোড়া তিরিশ টাকা করে।
বক্সের থেকে কানের দুল টপ।
ও, এগুলো তিরিশ টাকা, এগুলো সুন্দর।
হুম, এস আছে, এস
দেখি আমি একটু এগুলো সবগুলো দেখাই। মানে অক্ষর প্রিন্টার যেগুলো আছে এগুলো আছে এখানে, বিভিন্ন ডিজাইন আছে। এরপরে
কাঁকড়া ব্যান আছে, নতুন নতুন ডিজাইন কাঁকড়া ব্যান এগুলা।
আচ্ছা, এগুলো কত করে?
কাঁকড়া ব্যান এটা রাখা যাবে আমরা ষাট টাকা পিস।
ষাট টাকা পিস করে রাখা যাবে।
হুম, ষাট টাকা আছে, তিরিশ টাকা আছে, আর বিশ টাকাও আছে।
এরপরে আহ আরো আছে ওই যে বাচ্চাদের বেবি ক্লিপ গুলো কত?
বেবি গেলে বিশ টাকা জোড়া, এটা হলো তিরিশ টাকা জোড়া, এটা দামিটা।
আচ্ছা,
এটা হলো বিশ টাকা জোড়া স্টার, এটা তিরিশ টাকা, এটা বিশ টাকা।
বিশ টাকা, মানে বিশ টাকা ত্রিশ টাকায় মোটামুটি অনেক পাওয়া যাবে।
এদিকে প্রজাপতি আছে তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস
পিস তিরিশ টাকা। আচ্ছা,
প্রজাপতি তিরিশ টাকা পিস।
এরপরে ওইখানে আর কি আছে দেখি। এই যে এগুলো, এগুলো এই জিনিসগুলো কত?
এদিকে অনেক মাল, এই যে পার পিস দশ টাকা মাত্র, পার পিস দশ টাকা, দশ টাকা পাতা নিলে একশো বিশ টাকা।
প্রতি পিস দশ টাকা করে। আচ্ছা, প্রতিটা মানে পিস নিলে হচ্ছে দশ টাকা পড়বে।
ফুল পাতা এই যে, হুম,
আর যদি সবটা নিয়ে নেন পুরা পাতায় কয়টা আছে?
নতুন আপডেট মাল
দুই তিন চার পাঁচ ছয় সাত, চোদ্দটা বোধ হয়।
চোদ্দোটা আছে,
কত পড়বে?
একশো বিশ টাকা পাতা,
একশো বিশ টাকা। মানে পুরা পাতা নিয়ে নিলে একশো বিশ টাকা আপনারা এখান থেকে নিতে পারবেন।
বিশ টাকা। হুম,
আচ্ছা, এরপরে বাচ্চাদের এই কিউট কিউট জিনিসগুলো, এগুলো কত?
ব্যাগ রাবার হলে মাত্র বিশ টাকা প্যাকেট।
মানে এগুলো আছে বিশ টাকা করে। মানে কি নেই আসলে। আর দেশি বিদেশি অনেক কসমেটিক্স আইটেম এখানে আছে।
হুম, শীতের শীতের আপডেট মাল আছে সব কিছু।
আমাদের সাথে আছে, আচ্ছা উনি আছেন, উনি হচ্ছে শপের ওনার। আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ দিন ইসলাম।
মোহাম্মদ দিন ইসলাম। এই মামা আছে, মামা খুবই আন্তরিক, আপনারা এখান থেকে আসলে আন্তরিকতার সাথে শপিং করতে পারবেন। আচ্ছা, ইন্ডিয়ান এই সাবানগুলো, এগুলো কি প্যাকেজ হিসেবে বিক্রি করেন?
ইন্ডিয়ান সামান হলো প্যাকেজ হলো আপনার একশো আশি টাকা, আর আলিফটা তো নাই, একশো আশি।
একশো আশি। কয় পিসের প্যাকেট?
আর এগুলো নিলে পড়বো আপনার একশো পঞ্চাশ টাকা। আয়না পাঁচ পিস, পাঁচ পিস একই, পাঁচ পিস আশি।
এগুলো একশো পঞ্চাশ টাকা। কয়টা, কয় পিস থাকবে? আর ওইগুলাতে একশো পঞ্চাশ এটা, একশো আশি এটা।
এটা
আচ্ছা, এরপরে আর কি আছে আপনার কাছে বলেন?
এই যে ব্যাগ আছে, ব্যাগ দেন, ব্যাগ দুইশো টাকা, দেড়শো টাকা পাঁচ, হ্যাঁ দুইশো, হুম, দেড়শো টাকায় ব্যাগটা দেবো মোহাম্মদ।
এই যে ব্যাগ আছে দেড়শো দুইশো টাকা থেকে। দেড়শো টাকায় কোনটা আমি একটা দেখি।
এটা
এই ব্যাগটা এরকম পাঁচ দেওয়া দু একটা একশো পঞ্চাশ টাকা, অনেক ভালো পাঁচ।
সুতার কাজ করা একশো পঞ্চাশ না?
হ্যাঁ, আর যেটা হাত দিয়ে রাখিয়ে দিচ্ছি সেটা দেখাও, এটা দুইশো টাকা।
সুতার কাজ করা খুব সুন্দর। এই যে কালার আছে এখানে,
কিন্তু এইগুলো দেখেন ব্যাগ, এটা এই যে পার পিস মাত্র দুইশো টাকা।
এগুলো দুইশো টাকা করে।
ও কালো ব্যাগটা দাও।
এই যে এটা দেড়শো টাকা ছিল না?
হুম, পাঁচ ব্যাগ একশো পঞ্চাশ, আর ওগুলো দুইশো।
এগুলো কিন্তু সুন্দর। আচ্ছা, মানে মোটামুটি অনেক আইটেম আছে। এরপরে শীতের আইটেম
আর একটু হাই কোয়ালিটি নিলে পাঁচশো পঞ্চাশ টাকা। ধরো লোশন তো আপনার রিভাইট কোম্পানি আছে, ভেসলিন আছে, প্যারাশুট আছে, তারপরে অরিজিনাল, এইগুলো ডুপ্লিকেট পন্স আছে, এগুলো ডুপ্লিকেট কোনো লোশন নাই, ভালো লোশন।
লোশন কি কি আছে, কোন কোন? আচ্ছা, অরিজিনাল কিনা এগুলো? আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট এখান থেকে পাবেন। সব মানে সব আচ্ছা, সব কোম্পানিরই আছে। এরপরে ফেস ওয়াশ আছে, যা কিছু প্রয়োজন হয় সব আছে, তেল আছে, এরপরে মানে ডিটারজেন্ট থেকে শুরু করে সবকিছুই আপনারা এখানে পাবেন।
হুম, বিভিন্ন কোম্পানি আছে, ফেস ওয়াশ আছে ভালো ভালো। হুম, সবই আছে।
এরপরে ওই যে এগুলো কত করে?
বউ ক্লিপ আছে, বউ ক্লিপ এটা ষাট টাকা, এটা আশি টাকা।
এগুলো কত? ষাট টাকা, আশি টাকা করে। আচ্ছা, এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম।
হুম হুম,
কাপড়ের ক্লিপ আছে, বাচ্চাদের টুকটাক খেলনা আছে, এরপরে এই যে সিঙ্গেল সাবান আছে।
সবই আছে।
এগুলোর জন্য আপনারা যোগাযোগ করতে পারেন মামার সাথে। আমি শপের অ্যাড্রেসটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে শিহাব অ্যান্ড জিহাদ কসমেটিক্স হাউস। এটা কুমিল্লা চকবাজারে অবস্থিত। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।